আগস্টের 13 তারিখ, 13ই আগস্ট 2024, আগামী মঙ্গলবার গোজিনা সমবায় সমিতি নির্বাচন রয়েছে। সেই সমবায় সমিতি নির্বাচনে গোজিনা গ্রামের আপামর জনতার কাছে, যেনারা সমবায় সদস্য রয়েছেন তিনাদের কাছে আমাদের আবেদন যে আমাদের বিজেপি মনোনীত প্রার্থীদেরকে আপনারা বিপুল ভোটে জয়ী করুন। আগামী দিনে স্বচ্ছতা, সততার সহিত সমবায় সমিতি পরিচালনার ক্ষেত্রে এবং সমবায় সমিতি থেকে বিভিন্ন রকম যে ঋণের সুবিধা, সেই ঋণের সুবিধাগুলি পেতে আমাদের বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার জন্য আমি বার্তা দিচ্ছি, আবেদন রাখছি গোজিনা গ্রামবাসীর কাছে, যেনারা আমাদের সমবায় সমিতির সদস্য রয়েছেন। আমার নাম সৌমেন কর, আমি গোজিনা 7 নম্বর অঞ্চলের উপপ্রধান।
আজকের মিছিল 13ই আগস্ট গোজিনা সমবায় সমিতির ভোট, সেই কারণে আমরা তৃণমূল শাসিত বোর্ড ছিল, গোজিনা সমবায় সমিতির কোনো উন্নতি নাই। ওই গোজিনা সমিতির যা ভগ্ন অবস্থা বিল্ডিংয়ের, তার কোনো প্রতিফলন দেখতে পাচ্ছি না। এবং ওই গোজিনা সমবায় সমিতির একটা যে মানুষ বা জনগণ যাবে, তার কোনো রাস্তা নাই। ওই গোজিনা সমবায় সমিতির নিচে যে অবস্থা, নানা রকমভাবে মদ্যক বোতল সব রকমের আছে। তো আমরা চাইছি, আমরা মিছিল করেছি এই কারণে যাতে আমাদের বিজেপির মনোনীত প্রার্থী 12 জনকে ভোট দেয়, তার সাথে উন্নয়ন আমরা করব বিগত দিনে। এবং বিজেপিকে ভোট দেওয়ার জন্য প্রত্যেক গোজিনা সমবায় সমিতির সদস্যদেরকে অনুরোধ জানাচ্ছি যাতে আমাদেরকে সুযোগ দেয়, একবার সুযোগ দিয়ে দেখুন আপনারা, নিশ্চয় আমরা উন্নয়ন করব। আমার নাম শঙ্করলাল সামন্ত, গোজিনা ভারতীয় জনতা পার্টির কনভেনার।
আগামী 13ই আগস্ট গোজিনা কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন, সেই নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আমরা গোজিনা গ্রামের সকল সমিতির সদস্যদের কাছে আবেদন রাখছি। কারণ বিগত দিনে তৃণমূল পরিচালিত বোর্ড যে দুর্নীতি, স্বাধীনতার পর থেকে তৃণমূল কংগ্রেস বা কংগ্রেস পরিচালিত বোর্ড ক্ষমতায় আছে, কিন্তু এই সমবায় সমিতি সেভাবে উন্নয়ন হয়নি। সমবায় সমিতিতে যাওয়ার জন্য কোনো রাস্তা নেই, সমবায় সমিতি ভগ্ন অবস্থার মধ্যে আছে। এবং এই সমবায় সমিতিকে আমাদের প্রতিশ্রুতি, আগামী দিনে আমরা ব্যাংকিং পরিষেবা চালু করব। এই সমবায় সমিতিতে ব্যাংকিং পরিষেবা চালু হয়নি। আমরা চাই এই সমবায় সমিতিতে সেভিং অ্যাকাউন্ট খোলা, ফিক্সড ডিপোজিট করা, গরিব মানুষদের, কৃষকদের স্বার্থে সোনা রেখে অল্প সুদে ঋণ দেওয়া এবং বিভিন্নভাবে আমাদের গরিব কৃষক শ্রমিকদের স্বার্থে মেয়ে বিয়ে দেওয়ার সময় বা কারো চিকিৎসার জন্য বিশেষভাবে যদি টাকার প্রয়োজন হয়, সেই সব মানুষদের আমরা এই গ্রাম সমবায় সমিতি থেকে অল্প সুদে ঋণ দিয়ে তাদের সহযোগিতা করার চেষ্টা করব। আমাদের দাবি, দীর্ঘদিন যাবৎ কংগ্রেস, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস পরিচালিত বোর্ড দুর্নীতির পাঁকে ডুবে গেছে। আগামী দিনে বিজেপি বোর্ড এসে মানুষের স্বার্থে কাজ করবে এবং এই সমবায় সমিতি নির্বাচনে বিজেপি মনোনীত 12 জন প্রার্থীকে সমবায় সদস্য, সমবায়ের 12 জন প্রার্থীকে গোজিনা সমবায় সদস্যদের ভোট দেওয়ার জন্য আবেদন রাখছি এবং আগামী দিনের এই 13ই আগস্ট যে নির্বাচন, এই নির্বাচনে আমরা বিপুল ভোটে জয়লাভ করব। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।